আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তালাটা খুলে দিতে পারবেন? এটা আমার বন্ধু বাবুর দোকানের তালা। এখন
এটা কি চাবি লাগবে?
হ্যাঁ, চাবি লাগবে।
একটা বানাই যাবো আর কি।
কত?
একশো টাকা।
একশো?
হ্যাঁ, দশ টাকা কম দিয়েন।
কম না? কি দিয়ে বানাবেন দেখি? এটা খুলতে পারবেন তো আপনি? এটা খুলতে পারবেন
পারবো পারবো, এদের এই ধরনের চাবি হবে, এই ধরনের চাবি হবে।
এই ধরনের? আচ্ছা, আমি এখান থেকে বেছে নিতে পারবো না, না এটা দিয়েই করতে হবে?
এরকম এরকম দিয়ে করতে হবে, আপনি বেশি নিলে হবে না তো।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগবে করতে?
এই দশ পনেরো মিনিট
আচ্ছা ঠিক আছে, খোলেন তো দেখি। পারবেন তো আপনি, শিওর না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা, এটা একটা ইন্ডিয়ান তালা এবং আমার বন্ধু বাবু তার দোকানের তালা। এই তালাটা হঠাৎ চাবি হারায় ফেলছে, তো আঙ্কেলের কাছে আসছি এটা তৈরি করে নিতে। উনি বলছেন যে ওনার চল্লিশ বছরের অভিজ্ঞতা, এবং আমি বলছি যে দশ মিনিটের মধ্যে বানাই দিতে পারেন কিনা দেখেন। যদি দশ মিনিটের মধ্যে বানাইতে পারেন আপনার জন্য একটা উপহার আছে। দেখা যাক আঙ্কেল পারে কিনা। এই চাবি বানানোর কাজ কত বছর করতেছেন আঙ্কেল?
চল্লিশ বিয়াল্লিশ বছর হবে।
চল্লিশ বিয়াল্লিশ বছর।
জি,
আপনার বয়স কত? আপনাকে দেখলে তো এখন ইয়াং মনে হচ্ছে।
আমার বয়স ষাট বাষট্টি।
মাশাআল্লাহ, আপনি তো এখনো টনটনা জোয়ান আছেন, দেখলে মনেই হচ্ছে না। আঙ্কেল কোনোদিন কোনো চোরের তালা খুলে দিছেন?
না, ওইখান তো বাবা বললে তার চল্লিশ বিয়াল্লিশ বছর এখানে বসে থাকতে হতো না, বুঝলে এটা এগুলো আলিতে বোঝা যায়।
না, না বুঝে আর কি যে চোরটা আপনি বুঝতে পারেন নাই। আচ্ছা, আপনার জীবনে সব থেকে কষ্ট হয়েছে কবে এরকম তালা খুলতে বলেন তো? মনে আছে যে এক দুদিন চলে গেছে খুলতে পারেন নাই?
খুলতে পারি না এরকম কোনো কথা নাই। কত হলেও একটু কষ্ট হয়েছে, দশ মিনিটের জায়গায় এক ঘন্টা হয়েছে, কিন্তু
আচ্ছা, পারেন নাই এমন কোনো কথা নেই।
পারে না এরকম কোনো কথা তো না।
আচ্ছা, অনেকে দেখি তালা খুলতে গিয়ে এই যে ভেতরে ঢুকায় চাবি ঢুকায় মাপ নেয় কালি দিয়ে। আপনি কালি দিয়ে মাপ নেন না
কালি দিয়ে মাপ নেয় না, এটা চাবিটা মুসললে ওইখানে দাগ পড়ে, ওই দাগটা আন্দাজ মতো কাটতে হয়।
তাহলে? হ্যাঁ
এটা তো কোনো আবার ওরকম কাটতে হয়, সেটা কতটুকু কাটতে হবে সেটা তো আর এখানে দেখা যাচ্ছে না, আন্দাজ করে করে কাটতে হয় আর কি।
হ্যাঁ, না,
হয়তো এখন একটু কাটলাম, আর পরে আর একটু কাটলাম, যতক্ষণ দাগ পড়ে ততক্ষণ কাটতে হয়।
আচ্ছা, আমার মনে হচ্ছে আপনি পারবেন না আজকে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে পারবেন না আজকে,
পারবো না এটা তো কোনো কোনো কথা না, দেখেন না,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই পারবো।
খুলবে খুলবে, এ খুললো না।
এবার হবে আল্লাহ।
হবে হবে বাবা।
এদিকে করে। ও খুলে ফেলছেন, মাশাআল্লাহ। আপনার মুখে হাসি নাই কেন?
কেন হাসি থাকবে না, কাজের অবস্থা থাকলে আসতে হয়।
অনেক মানুষ দেখতেছে তো। মাশাআল্লাহ, খুলে ফেলছে। আল্লাহ, দেখি আমার কাছে দেন। এই খোলেন নেন। হয়েছে?
কাজ হয়েছে, কাজ হয়েছে।
খুশি হয়েছেন?
হ্যাঁ ভাই ঠিক আছে। আমি ভাবছি উনি পারবে না ভাই, আমি তো আমি ভাবছি উনি পারবে না।
পারবে না বললে হয়, চল্লিশ বছর ধরে খুলতেছে।